স্বাস্থ্যই সকল সুখের মূল, এটা যেমন সত্য, তেমনি অসুস্থ না হলে বোঝা যায় না স্বাস্থ্যের গুরুত্ব কতটুকু। আর অসুস্থ হলেই ডাক পড়ে চিকিৎসকের, আর চিকিৎসকে খুঁজতেই অনলাইনে তথ্যের ভান্ডার নিয়ে হাজির আছেন rajdoc.com নামে একটি প্রতিষ্ঠান। প্রায় 2020 সাল থেকে। 2020 সাল থেকে রাজশাহীর পুরো হেলথ সেক্টর নিয়ে কাজ করছে rajdoc.com। আর আজকে এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন rajdoc.com এর সম্মানিত বিজনেস অফিসার মোহাম্মদ শামসুদ্দিন, যিনি আবু জাফর বা জাফর নামেও আমাদের সাথে পরিচিত। জাফর, আমাদের শোতে আপনাকে স্বাগতম।
আপনাকেও স্বাগতম বা ধন্যবাদ।
ওকে জাফর, আমরা প্রথমে জানতে চাইবো যে rajdoc.com-টা শুরু হলো কিভাবে, শুরুর গল্পটা একটু জানতে চাই।
এটা শুরু হয় 2020 সালে। সে সময় করোনা শুরু হয়ে গেছে, তো মানুষজন সবাই ঘরে বন্দি।
জি, করোনা হচ্ছিল, জি জি হ্যাঁ, শুরু হয়ে গেছে অলরেডি। হুম হুম হুম
সেই সময়ে বিশেষ করে হেলথ সেক্টরের তথ্যটা পাওয়া অনলাইনে বা বাসায় বসে পাওয়াটা খুব টাফ। মানুষজন অনলাইনে ইউজ করছে, বাট এই সমস্ত
মানে রাজশাহীর হেলথ সেক্টরের তথ্যগুলো তেমন ছিল না।
তথ্যগুলো পাওয়া খুবই দুরূহ বিষয় বা সমস্যা ছিল।
হ্যাঁ জি,
তো এই আইডিয়াটা কাজে লাগিয়েই
মানে এই সমস্যাটা কাজে লাগিয়ে, হ্যাঁ
যে এই সমস্যা হচ্ছে এটাকে কাজে লাগিয়েই তখন রাজডকের আর কি শুরু করা, যে এখানে বিভিন্ন ধরনের তথ্যগুলো এখানে শুরু করা, যেমন জরুরি বিশেষ করে অক্সিজেন, অ্যাম্বুলেন্স,
রাইট রাইট, মানে ওই সময় তো অক্সিজেনের সাংঘাতিক চাহিদা ছিল। হ্যাঁ,
হ্যাঁ, এই জিনিসগুলো যাতে মানুষ সহজে পেতে পারে সে সমস্ত নাম্বারগুলা, এইভাবে আর কি ধীরে ধীরে শুরু করা।
শুরুটা হয়। এখন তো অনেক ধরনের, আমি যতটুকু ব্রাউজ করে দেখছি যে মানে হেলথ সেক্টরের অলমোস্ট সকল ধরনের তথ্যই মোটামুটি এখানে আছে, তাই তো?
হ্যাঁ, আমরা চেষ্টা করছি যেন হেলথ সেক্টরের সকল বিষয়গুলো আমরা আমাদের মাধ্যমে সাধারণ মানুষের যাতে উপকৃত হয় সেই সব বিষয়গুলো আমরা এখানে তুলে ধরতে পারি।
সকল বিষয়। গুড। যেহেতু এটা ইস্টাবলিশ হয়েছিল করোনার মধ্যে, সো করোনার মধ্যে আমরা কম বেশি সবাই ঘরবন্দি ছিলাম। তো এই একটা অকওয়ার্ড পজিশনে বা এরকম একটা চ্যালেঞ্জিং মোমেন্টে এই একটা কাজ শুরু করা হলো। তো শুরুর ক্ষেত্রে চ্যালেঞ্জ কেমন ছিল বা বাধা কেমন ছিল বা প্রবলেম কি ছিল শুরুর দিকে?
শুরুর দিকে তো অনেক প্রবলেম ছিল, যেমন যারা আমাদের কর্মী ছিল, যারা মাঠে ফিল্ড ওয়ার্ক করবে, তারা বাইরে গিয়ে কাজ করা একটা লাইফ রিস্ক, এটা ফেস করতে হয়েছে আমাদেরকে, যে বাইরে গিয়ে তথ্যগুলো সংগ্রহ করে আনতে হবে আমাদের, ঘরের বাইরে যেতে হবে আমাদেরকে, এটা বড় চ্যালেঞ্জ।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হচ্ছে যে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তথ্যটা নেওয়া, অনেকে অনেক কারণে এখান থেকে ভীত ছিল বা অনেকে অনেক প্রবলেমের কারণে এটা দিতে চাইতো না।
তথ্য দিতে রাজি হচ্ছিল না,
তো তখন আমাদের কর্মীরা অনেক কষ্ট করে তাদের ফোন দিয়ে যে বিভিন্ন সাইনবোর্ডের ছবি বা সামনে যে ডাক্তারের লিস্ট থাকে সেটা তুলে আনছে, অথবা তাদের যে লিফলেট ছিল, প্রসপেক্টাস ছিল, সেখানে ছবিগুলো ওগুলো কালেকশন করে করে এনে এই ডাক্তারদেরগুলা রুমে বসে ডাটা এন্ট্রি করে, এবং এইভাবে ধীরে ধীরে আর কি আমাদের অনেক সময় লাগছে এগুলা তথ্যগুলো আপডেট করার জন্য।
সাইনবোর্ডের ছবি, হ্যাঁ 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 হ্যাঁ, ডাটা এন্ট্রিগুলো করে, মানে জোগাড় করে একসাথে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা, এখন রাজডক তো মোটামুটি মাশাআল্লাহ অনেক গ্রো করছে। তো এই রাজডকের মাধ্যমে আসলে কোন এলাকার বা কোন ধরনের রোগীরা বেশি উপকৃত হচ্ছে?
আসলে বেসিক্যালি সবাই উপকৃত হচ্ছে।
আচ্ছা,
সাধারণত সব ধরনের মানুষেরই হয়, কারণ আমাদের কাছে যে ডাটাটা আছে আমরা অ্যানালাইসিস করে যেটা দেখি যে সব ধরনের সব জায়গা থেকে মানুষ আমাদেরকে ব্রাউজ করে, বিশেষ করে রাজশাহী বিভাগের সমগ্র এলাকা থেকেই ব্রাউজ করে।
জি, পুরো রাজশাহী বিভাগটা স্পেশালি,
হ্যাঁ, পুরো রাজশাহী বিভাগ। তবে সাধারণত বেসিক্যালি মানুষের উপকার হয় যারা রিমোট এলাকা থেকে আসে, অনেক দূর থেকে আসবে, তাদের সারাদিনের একটা প্রস্তুতি থাকে, একটা রোগী নিয়ে এসে আবার তাকে দেখানোর পরে চেক আপ থাকে, সেটা করে আবার তাকে সেই দিনে ফেরত যাওয়ার জন্যে যে একটা বিরাট একটা প্রস্তুতির বিষয় থাকে, এইটা আর কি।
গ্রাম অঞ্চল, ওই দিনে তারা প্রস্তুতি। সো তথ্যগুলো সঠিক না হলে বা কোন ডাক্তার কোথায় বসে এটা জানা না থাকলে এই দূরে থেকে এসে ট্রিটমেন্ট নেওয়াটা আসলে অনেক কঠিন হয়ে যায়।
হ্যাঁ, এই জন্যে এখান থেকে এই তথ্যগুলো নিয়ে তারা সঠিকভাবে দেখায়, আবার যাতে ফেরত যেতে পারে।
দিনে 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 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, rajdoc.com ওয়েবসাইটে অনেক ধরনের ফিচারই আছে, তো এইখানে বেশ জনপ্রিয় ফিচার কোনটা, যেটা রোগীরা বা যারা ভিজিটর আছে তারা একটু বেশি বেশি ব্যবহার করে?
এখানে সাধারণত আমাদের অনেক ফিচার আছে, অনেক সুযোগ সুবিধা আছে।
জি,
এর মধ্যে বিশেষজ্ঞ ডাক্তার এবং তাদের চেম্বারের সময়টা, এছাড়া তাদের একাধিক চেম্বার, যে একটা মিস করলো আরেকটাতে যাতে সে দেখাতে পারে।
মানে একজন বিশেষজ্ঞ ডাক্তার যখন একাধিক চেম্বারে বসে, সো তার টাইম অনুযায়ী এটা সম্ভব না হলে আর একটাতে গিয়ে হচ্ছে দেখানোর সুযোগ, বিকালের শিডিউলে
হ্যাঁ হ্যাঁ, আরেকটাতে দেখাবে, যে সকাল শিডিউল না পারলে তাই সে বিকালে যায় কোনোভাবে তাকে দেখাবে। এই বিশেষজ্ঞ ডাক্তারের বিশেষ করে টাইম টেবলটা বা তাদের সূচিটা তারা মানুষ বেশি দেখে, বেশি দেখে।
মানে সব থেকে বেশি দেখে। এবারে তো অনেকগুলো ফিচার আছে, যেমন হসপিটালের ঠিকানা, তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্সের ঠিকানা, বা কি বলে এটাকে ফিজিওথেরাপিস্ট, তারপরে nutritionist, health related.
হ্যাঁ, health রিলেটেড সব কিছু।
সোজা কথা হেলথ রিলেটেড আসলে।
এছাড়া আমাদের এডুকেশনে আছে বিভিন্ন নার্সিং বা মিডওয়াইফারি প্রতিষ্ঠানের ঠিকানা আছে, আমাদেরকে বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ কোথায় আছে, তাদের অবস্থান, তাদের এখানে সুযোগ সুবিধাগুলো কি, ইত্যাদি বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কলেজ, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনাদের যে ওয়েবসাইটে আছে এখানে ডাক্তারদের যে ডেটাগুলো থাকে, মানে চেম্বার বা তাদের তথ্য, এগুলো কতটুকু অথেন্টিক, মানে জেনুইন, এবং এগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে?
এটা আসলে অথেন্টিক বলাটা খুব মানে কি বলবো, একটু প্রবলেম, কারণ অনেক ডাটা আমাদের এখানে 750+ ডাক্তারের ইনফরমেশন আছে, যে আপনি বিশেষজ্ঞ ডাক্তারের ইনফরমেশন আছে, যে আপনি প্রথমে যেটা বললেন যে আমাদের ডাটা সংগ্রহ করা হয়েছে অনেক আগে থেকে, 2020 সালে যেমন আমরা এই যে অনেক কষ্ট করে তথ্যগুলো এনেছি, এখানকার আনার পরে এতগুলো ডাক্তারের কাছে আবার ভেরিফাই করে তথ্যগুলো নেওয়া সম্ভব হয় না, যার কারণে কিছু ক্ষেত্রে হয়তো আমাদের আগেকার যে তথ্যটা আছে ওইটাই আছে, এই আপডেট করা হয়নি বা ডাক্তাররা আমাদের কাছে ইনফরমেশন হয়তো দিতে পারেনি, আমরাও তাদের কাছে যেতে পারিনি, কারণ এটা বিশাল বিষয়, মানে অনেক বড় ডাক্তারদের সংখ্যা, যার কারণে একে একে আবার হ্যাঁ
বিশেষজ্ঞ ডাক্তার কিছু ভুল থেকে যেতে পারে। আচ্ছা, সবগুলোই আবার ঠিক করা হচ্ছে পর্যায়ক্রমে, বা সবসময় আপডেটের মধ্যেই থাকা হয়, তাই তো?
আমরা মানে প্রতিনিয়ত আপডেট করতেছি।
প্রতিনিয়ত আপডেটের মধ্যেই থাকা।
ডাক্তাররা তাদের ইমেল পাঠাচ্ছে আমাদের কাছে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করতেছি, এছাড়া প্রতিষ্ঠানও আমাদেরকে তথ্য দিচ্ছে।
হ্যাঁ, আবার ডাক্তারদেরও তো হ্যাঁ যোগাযোগ করতেছে, রাইট।
এভাবে আমরা ধীরে ধীরে সব কিছু আবার হ্যাঁ, এবং 100% চেষ্টা করবো যে আমাদের
আপ টু ডেট রাখার জন্য চেষ্টা করা হচ্ছে। মানে 100% তথ্যই যাতে আপডেট থাকে, সঠিক থাকে, রাইট।
সঠিক থাকে। জি
আর এবাদেও তো কিছু ঘটনা ঘটে, যেমন একজন ডাক্তার 6 মাস আগে তার একটা ডিগ্রি ছিল না, 6 মাসের মধ্যে একটা ডিগ্রি নিয়েছে, বা 6 মাস আগে অমুক চেম্বারে বসতো, ওইটা বাদ দিয়ে আবার হচ্ছে 6 মাস পরে অন্য চেম্বারে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রফেসর। জি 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 জি, এটা কন্টিনিউ হয় হয়।
এটা তো কন্টিনিউয়াস চলতেই থাকে, চলতেই থাকে, রাইট।
হ্যাঁ, আমরা চেষ্টা করি এগুলো আপডেট করার জন্য।
সবসময় আপডেট করার জন্য। কিন্তু জিনিসটা তো অনেক কঠিন, মানে এই 750 বিশেষজ্ঞ ডাক্তারের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে এগুলো আপডেট রাখাও তো বেশ মানে কষ্টসাধ্য বিষয়।
হ্যাঁ, এটা অবশ্যই কষ্টসাধ্য বিষয় এবং এক্ষেত্রে আমি মনে করছি বর্তমান সময়ে বিভিন্ন ডাক্তাররা সচেতন হয়েছে, অথবা ডাক্তারদের যারা অ্যাটেন্ডেন্স আছে বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, ওনারা আমাদের কাছে তথ্য দিয়ে হেল্প করতেছেন এবং এটা সংখ্যা বাড়তেছে, দিনকে দিন সচেতনতা বাড়তেছে, ওনারা আমাদেরকে ব্যাপক হেল্প করতেছে।
প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা তো অলরেডি শুনছি সেটা হচ্ছে যে রাজশাহীতে বিশেষজ্ঞ ডাক্তারের সংখ্যা প্রায় 750-র মতন প্লাস হচ্ছে যে রাজডকে এই তথ্যটা আছে, এর বাইরেও তো আরো ডাক্তার আছে,
প্লাস জি জি হ্যাঁ হ্যাঁ, এর বাইরেও আছে অনেকের তথ্য আমরা এখন সংগ্রহ করতে পারিনি এবং
আর নতুন নতুন যুক্ত হচ্ছে, মানে
আমাদের যারা মাঠকর্মী আছে, যারা আমাদের ডাক্তারদের সঙ্গে আর কি কমিউনিকেশন করে, কমিউনিকেশন অফিসার যারা আছেন, তারা সরাসরি গিয়ে ডাক্তারদের থেকে তথ্য নেওয়ার চেষ্টা করে, যাতে মানে আমরা আগের যে অতীতের ভুল হয়েছে বা অতীতের যে ডাটাগুলো অসম্পূর্ণ ছিল, এখনকার ডাটা যেন 100% সম্পূর্ণ থাকে।
জি ঠিক থাকে, সম্পূর্ণ থাকে, রাইট। আচ্ছা, এই ডাক্তারদের চেম্বারগুলো, বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বারগুলো রাজশাহীতে সাধারণত কোন জায়গাতে, মানে কিভাবে আছে?
বেসিক্যালি রাজশাহীতে যে ডাক্তারদের চেম্বার সেটা আসলে লক্ষ্মীপুর মোড় বা এই আশেপাশে, এই আশেপাশে।
লক্ষ্মীপুর বেস, লক্ষ্মীপুরকে কেন্দ্র করে আশেপাশে।
আর যেগুলো আছে কিছুটা শহরের মধ্যে এখানে বিক্ষিপ্তভাবে ছড়ান ছিটানো আছে, পার্সোনাল চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর অনেকে আবার দেখা যাচ্ছে যে তাদের গ্রামের বাসা বা হচ্ছে নিজ এরিয়া, নিজের এরিয়া, সেই এরিয়াতে গুলাতে হয়তো মানে সপ্তাহে একদিন বা দুই দিন সেখানে তারা চেম্বারগুলো করে।
অন্য জায়গাতে ছুটির দিনগুলোতে হচ্ছে যে চেম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রাজশাহীতে যদি এই চিকিৎসা খাতে সমস্যার কথা যদি বলি, তাহলে কি ধরনের সমস্যা হচ্ছে যে আপনার দৃষ্টিতে এই বিগত 4-5 বছরে আপনার কাজের অভিজ্ঞতা থেকে বলতে পারেন যে কোন সমস্যাটা দূর করলে বা কোন সমস্যাটার কারণে রোগীরা কিছুটা ক্ষতিগ্রস্ত হচ্ছে?
এখানে
যদি যেমন আমি একটু উদাহরণ দিই যে সে এখানে হচ্ছে হতে পারে চিকিৎসকের ঘাটতি, হতে পারে চিকিৎসক আবার হচ্ছে যে রোগীর সামঞ্জস্য, নিজেদের মধ্যে সামঞ্জস্যের অভাব, অথবা হতে পারে যে একটা বিশেষায়িত বা যেটাকে বলে স্পেশালাইজ হসপিটাল, তাদের ঘাটতি, মানে কোন ধরনের জিনিসগুলো?
হ্যাঁ, সবগুলোই আছে। এখানে আপনি যেগুলো বললেন এগুলো অনেকগুলো, সবগুলোই আছে।
ও, এগুলো সবগুলোই আছে। আচ্ছা,
যেমন ধরেন যে একটা রোগী দূর থেকে আসবে, শুধু আসলেই তো হলো না, তার একটা বাজেটেরও বিষয় আছে, সে চিকিৎসা করবে, এটা একটা বিষয় আছে, ডাক্তার কোথায় বসতেছে সেটা তার জানা ইয়ে আছে।
হ্যাঁ,
আর বিশেষায়িত প্রতিষ্ঠান অবশ্যই এখানে রাজশাহীতে দরকার, যেহেতু রাজশাহীর চিকিৎসা ব্যবস্থা আগের চাইতে অনেক উন্নত হয়েছে এবং রোগীরা এখন ভালো জায়গাতে চিকিৎসা নিতে আগ্রহী এবং তারা পুরাতন বা আগের যে সমস্ত ফ্যাসিলিটিস যারা দিচ্ছেন সেই সমস্ত জায়গা থেকে যারা বর্তমানে মডার্ন ফ্যাসিলিটিস যেখানে পাওয়া যায়, মানুষ সাধারণত 2 টাকা বেশি হলেও সেখানে চিকিৎসা নিতে আগ্রহী।
মডার্ন ফ্যাসিলিটিস দিতে সেখানে এখন চলে যাচ্ছে।
বিশেষ করে যদি রাজশাহীতে শিশু বিষয়ক মানে হাসপাতাল হয়, এটা প্রয়োজন।
শিশু হাসপাতাল তৈরি আছে, আমরা অলরেডি জানি যে একটা ছোটখাটো হলো
একটা তো যে এটা এখনো চালু হয়নি, মানে মানুষ হলে এটা সুবিধা হতো হতে পারে।
সীমিত আকারে আছে। হ্যাঁ
এখানে যে হার্ট ফাউন্ডেশন যদিও খুব রিসেন্ট চালু করছে, heart foundation, kidney foundation, liver foundation ইত্যাদি যদি, হ্যাঁ রিসেন্ট চালু হয়েছে, এই ধরনের জিনিসগুলো যদি হয় যে প্রত্যেকটা বিষয়ের উপরে আলাদা আলাদা প্রতিষ্ঠান এবং খুবই মানসম্পন্ন, যেমন আই হসপিটাল আমি বলতে পারি এটা মানসম্পন্ন, হার্ট ফাউন্ডেশন এটাও খুবই মানসম্পন্ন, ঢাকার মানের বা তার চাইতে ভালো মেশিনারিজ এখন কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, লিভারের উপরে আছে, right. হ্যাঁ, চক্ষু হাসপাতালও একটা আছে মনে হয় বেসরকারি ভাবে। হুম, বিষয়ে বিশেষজ্ঞ, এটা যথেষ্ট মানসম্পন্ন। হ্যাঁ,
তো এই ধরনের মানসম্পন্ন যদি প্রতিষ্ঠানগুলো আগায় আসে বা একটা সব কিছু মিলে যদি একটা প্রতিষ্ঠান হয়, নতুন প্রতিষ্ঠান হয়, রাজশাহী মানুষকে ভালো সেবা দেয়, তাহলে রোগীরা এই জায়গা থেকে ভালো উপকৃত হতে পারে।
রাজশাহীর গ্রাম অঞ্চলে চিকিৎসার অবস্থা কেমন?
রাজশাহী বা তার আশপাশের এলাকার মানুষজন এখনো বর্তমানে সচেতন হচ্ছে, তবে বেশিরভাগ চিকিৎসাই হচ্ছে তাদের এই যে কি বলে মানে ফার্মাসিস্ট বা
মানে গ্রামের ওষুধের দোকানদার যেটাকে বলে,
ওষুধের দোকানদার নির্ভর, ওখানে ডাক্তারই বলা হয় আর কি তাদেরকে।
মানে ওরাই ডাক্তার। আচ্ছা,
তো এই ডাক্তাররা যেটা বলে সে অনুযায়ী চিকিৎসা নেয় এবং এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল চিকিৎসা হয়, হওয়ার পরে অনেকের সমস্যা জটিলতা তৈরি হওয়ার পরে তারা শহরে আসে।
ওষুধ জটিলতা তৈরি হয় শহরে আসে, এটা দুঃখ।
এটা একটা বড় প্রবলেম। আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সাধারণত আপনারা চেষ্টা করবেন যে 2 টাকা খরচ করে হলেও যদি অসুখটা আপনার কাছে একটু একটু বেশি মনে হয় যে আপনি এসে একটা প্রয়োজন হলে আপনি আউটডোরে মেডিকেলেই, রাজশাহী মেডিকেলেই ট্রিটমেন্টটা নেবেন, তাহলে আপনার ওই যে নিজে থেকে ওষুধ খাওয়ার চাইতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া অনেক বেটার হবে আপনাদের জন্য।
রাজশাহী মেডিকেলের আউটডোরে ডাক্তারের কাছে, রাইট। মানে মানে নিজে থেকে ওষুধ খাও অথবা এই গ্রামের কোয়াক বা হচ্ছে হাতুড়ে ডাক্তারের থেকে ওষুধ খাওয়ার থেকে অন্তত কষ্ট করে, মানে টাকা যদি না থাকে তাহলে প্রয়োজন হলে রাজশাহী আউটডোরে দেখাতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে যে কোনো একটা জায়গাতে ভালো একটা ডাক্তারের শরণাপন্ন হওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
জি হ্যাঁ, আউটডোরে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
ভালো পয়েন্ট। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে আমরা এই শহরের কম বেশি সবার জন্যই করে থাকি, যে রাজশাহীতে যেহেতু প্রচুর ইয়াং জেনারেশন এখানে অবস্থান করে, সো এই ইয়াং জেনারেশনের একটা কমন দাবি সবসময় থাকে যে আমরা কোথায় কাজ করব, কোথায় কাজ পাবো। তো হেলথ সেক্টরেও কেমন কাজের সুযোগ আছে এখানে? এই
আপনি জানেন যে রাজশাহীতে আসলে কয়েকটা সেক্টর, তার মধ্যে এডুকেশন, হেলথ, এই দুটো সেক্টরে বেশ মানে আমাদের আয়ের যে উৎসগুলো তার মধ্যে এগুলো আবার একটা মানে বড় উৎস, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে।
তো এখানে বিশেষ করে আগে যেমন ছিল, এখন বিশেষ করে বেসরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো হয়েছে এবং হচ্ছে, রানিং অনেক প্রতিষ্ঠান আসতেছে যেখানে শিক্ষিত মানুষজনের প্রয়োজন আছে এবং মানে ভালো মানের শিক্ষিত মানুষের প্রয়োজন আছে। এখানে একদম রুট লেভেল, ছোট ঝাড়ুদার থেকে শুরু করে ম্যানেজার, ম্যানেজিং ডিরেক্টর, এটা ইত্যাদি বিভিন্ন জায়গাতে
অ্যাকাউন্টেন্ট বা ওই যে ইয়ার চাকরিরও তো মনে সুযোগ আছে, ডাক্তারদের ইয়াতে বসেন, রাইট, অ্যাটেন্ডেন্স
অ্যাটেন্ডেন্স, তো মানে সব জায়গাতেই সাধারণ পার্ট টাইম, ফুল টাইম সব ধরনের এখানে জবের সুযোগ আছে।
কাজেরই সুযোগ আছে,
যেখানে বিশেষ করে আসলে মূলত শিক্ষিত মানুষের এখানে এই জায়গাটাতে এখন সুযোগ আছে।
বেশি বেশি প্রয়োজন আছে।
হ্যাঁ, এখানে আসা প্রয়োজন, কারণ আমাদেরকে যদি এই পার্শ্ববর্তী যে দেশের সঙ্গে আমাদেরকে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে হয়, যে আমাদের তাদের মতো আমরা যদি স্বাস্থ্যসেবায় উন্নত করতে চাই, যে আমরা এখানে ভালো মানের সেবা দিব, তাহলে এখানে এই সেক্টরটাতে অনেক শিক্ষিত মানুষের প্রয়োজন আছে, যে তারা ভালো ভালো জায়গাতে যদি বসে এখানে ডিসিশন মেকিং করতে পারে, তাহলে আমি আশা করি যে রাজশাহীর মানুষজনের পার্শ্ববর্তী দেশে যায় ট্রিটমেন্ট নেওয়াটা হার অনেক কমে আসবে।
আসতে হবে, রাইট, অনেক কমে আসবে। প্রিয় দর্শক, স্বাস্থ্য বিষয়ে রাজশাহীর যে বিষয়গুলো আমরা আলাপ করলাম, এর থেকে যদি আমরা সংক্ষিপ্ত করি তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে RajDoc বিগত 4 বছরের উপরে রাজশাহী হেলথ সেক্টর নিয়ে কাজ করছে এবং এই হেলথ সেক্টরে স্পেশালি রাজশাহী শহর এবং শহরের বাইরে যেমন পার্শ্ববর্তী জেলাগুলো বা কুষ্টিয়া, ভেড়ামারা, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, পাবনা ইত্যাদি এই জায়গাগুলোর একটা বড় সংখ্যক লোকজন রাজশাহীতে চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য বা উচ্চতর চিকিৎসার জন্য এসে থাকেন। তো এই এলাকার লোকজনদের ট্রিটমেন্টের জন্য রাজশাহীতে একজন বিশেষজ্ঞ ডাক্তার কোথায় বসেন, কখন বসেন, তার চেম্বার কোথায় ইত্যাদি তথ্যগুলো পাওয়া তাদের জন্য ক্ষেত্রে বিশেষে অনেক কঠিন হয়ে যায়। আর এই কঠিন কাজটাকে সহজ করার জন্য RajDoc কাজ করে যাচ্ছে প্রায় সুদীর্ঘ 4-5 বছর ধরে। আর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এসেছে, সেটা হলো যে আমরা যারা কাজ খুঁজছি বিভিন্ন সেক্টরে, তার ভিতরে এই হেলথ সেক্টরেও প্রচুর কাজের সুযোগ এখানে রয়েছে। সো আর এখানে আসলে এডুকেটেড পারসন যত বেশি আসবে এই হেলথ সেক্টরের মানটা আরও উন্নত হবে, আমাদের পার্শ্ববর্তী দেশ বা দেশের বাইরে রোগী যাওয়ার সংখ্যা কমে যাবে এবং এখানে হচ্ছে চিকিৎসার ব্যবস্থার মানটা দিনে দিনে বাড়বে। এটা হচ্ছে আশার কথা। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি অন্য কোনো বন্ধুর কাজে লাগে বলে আপনি মনে করেন তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। জাফর, আপনাকে ধন্যবাদ শোতে আসার জন্য।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।